একের পর এক মিটিং সিটিংয়ে গরম ক্রিকেট পাড়া, একের পর এক গরম খবর। শনিবারের পর আজ সোমবার আবারও বসছেন বিসিবির হর্তাকর্তারা। সরকার পতনের পর ক্রিকেট বোর্ডে এসেছে নানা রদবদল, তবুও এখনও স্ট্যাবল কোনো পরিস্থিতিতে পৌঁছতে পারেনি ক্রিকেট বোর্ড। আছে আন্তর্জাতিক নিয়ন্ত্রক সংস্থার অনেক বিধিনিষেধ, সবকিছু মেনে এগুতে হচ্ছে ক্রিকেট বোর্ডকে। সময় নিচ্ছে বিসিবি, কেউ বাদ পড়ছেন, কেউ পদত্যাগ করছেন, কেউ নতুন করে চেয়ারে বসছেন। এভাবেই চলছে গেল দুই মাসের ক্রিকেট বোর্ড। সোমবার কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে জানা গেছে, আজকে সভাতেই আসতে পারে বিসিবির গভর্নিং বডির আনুষ্ঠানিক ঘোষণা। দায়িত্ব আনুষ্ঠানিকভাবে বুঝিয়ে দেওয়া হতে পারে ফাহিম সিনহাকে, তবে এখানেও আসতে পারে বদল। ক্রিকেট বোর্ড এখনও কিছুই প্রকাশ করছে না। ফাহিম সিনহা, যিনি আগে থেকেই পালন করছেন মিডিয়া কমিটির দায়িত্ব, এছাড়া বিগত বোর্ডে যারা ছিলেন কিন্তু বিসিবির কার্যক্রমে সাম্প্রতিক সময়ে তাদের উপস্থিতি নেই এমন বোর্ডকর্তাদের নিয়েও আসতে পারে সিদ্ধান্ত। মূলত গভর্নিং কমিটি নিয়ে আলোচনা হলেও নিশ্চিত করেই হয়তো চলে আসবে bpl প্রসঙ্গ। আগের মিটিং শেষে সংবাদ সম্মেলনে বিসিবির সভাপতি ফারুক আহমেদ জানিয়েছিলেন, এখনও bpl এর সাত দল চূড়ান্ত নয়। চিন্তা করুন, ড্রাফট চোদ্দ অক্টোবর, তখনও নিশ্চিত হয়নি দল। ক্রিকেট বোর্ডও চাপে, ফ্র্যাঞ্চাইজিগুলোরও হিমশিম অবস্থা, এখনও তারা স্টেবল না। bpl আয়োজনই এখন বড় মাথা ব্যথা, কমিয়ে আনা হয়েছে পারিশ্রমিক, ভালো মানের বিদেশি ক্রিকেটার পাওয়া নিয়েও আছে শঙ্কা। তবে এইসব শঙ্কার অনিশ্চয়তা দ্রুতই কাটিয়ে উঠতে চায় ক্রিকেট বোর্ড। চাওয়া গোছানো একটা bpl, তা আদৌ কি সম্ভব? এছাড়া জানা গেছে bpl এর নতুন আর পুরাতন ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যেও আছে মতের অমিল। এই সব কিছুই সল্ট আউট করতে হবে বিসিবিকে। আজকের মিটিংটাও গুরুত্বপূর্ণ, বুঝিয়ে দেওয়া হতে পারে bpl এর মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের দায়িত্ব। তবে বিসিবি যেহেতু অফিসিয়ালি কিছুই জানায়নি, যে কোনো কিছুই বদলে যেতে পারে। বাতাসে তো অনেক গুঞ্জনই ভাসে, বদলে যেতে পারে সব হিসেব নিকেশ। Mahrus Prottoy, BdCricTime.